আগামী সপ্তাহেও উত্তর ও দক্ষিণবঙ্গে একই রকম শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গে শুষ্ক ওয়েদারই থাকবে। উত্তরবঙ্গের জন্য এখন বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, ফলে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গাতেই আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে। তাপমাত্রা বর্তমানে দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা, যেটা সর্বনিম্ন তাপমাত্রা, স্বাভাবিকের থেকে প্রায় 1 থেকে 2 ডিগ্রি মতো কম রয়েছে বেশিরভাগ জায়গাতেই। আগামী এক সপ্তাহ খুব একটা পরিবর্তন হবে না সর্বনিম্ন তাপমাত্রা, মোটামুটি এর কাছাকাছি কন্টিনিউ করবে। দু এক জায়গায় সামান্য একটু বাড়তেও পারে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19 ডিগ্রি কাছাকাছি, দমদম ছিল অ্যারাউন্ড 17.2। পুরুলিয়ার সাইডে পশ্চিমের জেলাগুলো আরও কম ছিল, পুরুলিয়ায় 13 ডিগ্রির কাছাকাছি, বীরভূম, ঝাড়গ্রাম 14 থেকে 15 ডিগ্রি কাছাকাছি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান 16-র কাছাকাছি, বীরভূম, এই বাঁকুড়া, হুগলি মোটামুটি 17 ডিগ্রির কাছাকাছি এরকম ছিল তাপমাত্রা। তো আগামী এক সপ্তাহ এর কাছাকাছি কন্টিনিউ করবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির কাছাকাছি থাকবে, দু এক জায়গায় হয়তো সামান্য একটু বাড়তে পারে। তো খুব একটা পরিবর্তন হবে না আগামী এক সপ্তাহ।